মিশন নির্মল বাংলার অঙ্গ হিসেবে রবিবার সকালে জেলা প্রশাসনের সহযোগিতায় স্কোয়ার ফিল্ড পরিষ্কারের উদ্যোগ নেয় বহরমপুর পুরসভা। নিজে হাতে মাঠের আবর্জনা পরিষ্কার করে জেলাশাসক নীতিন সিংহানিয়া ডাক দিলেন নির্মল মুর্শিদাবাদের। এদিন জেলা শাসকের সঙ্গে মাঠের আবর্জনা পরিষ্কারে হাত লাগান অতিরিক্ত জেলা শাসক দীননারায়ণ ঘোষ, অতিরিক্ত জেলা শাসক চিরন্তন প্রামাণিক, মহকুমা শাসক শুভঙ্কর রায় সহ একাধিক আধিকারিক। পুরসভার ভাইস চেয়ারম্যান স্বরূপ সাহা, কাউন্সিলর জয়ন্ত প্রামাণিক সহ বিভিন্ন কলেজের এনসিসি, এনএসএস এর ক্যাডার সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা ব্যারাক স্কোয়ার পরিষ্কারে এগিয়ে আসেন। এদিন মাঠের আবর্জনা পরিষ্কারের শুরুতে মাঠে উপস্থিত সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে শপথ বাক্য পাঠ করান অতিরিক্ত জেলাশাসক চিরন্তন প্রামাণিক।
আমাদের নির্মল বাংলার শপথ। আজ আমরা সকলে শপথ দিচ্ছি নির্মল মুর্শিদাবাদ বজায় রাখার জন্য সকলে শৌচাগার ব্যবহার করব। কখনোই খোলা জায়গায় মলত্যাগ করতে দেব না। আমাদের চারপাশকে পরিচ্ছন্ন রাখবো। অন্য কেউ ফেলতে দেব না। প্লাস্টিক ও আবর্জনা কখনোই পোড়াবো না, অন্যকে পোড়াতে দেব না। বাড়ির পচনশীল ও অপচনশীল পৃথকীকরণ করব, অন্যদের পৃথকীকরণ করতে শেখাবো। আমাদের পরিচ্ছন্নতা আমাদের দায়িত্ব। আমাদের গ্রামের পরিচ্ছন্নতাও আমাদের দায়িত্ব। আমাদের সকলের সঙ্গে।
শুধু খেলার মাঠই নয়, জেলাশাসক বলেন, আগামী রবিবার মুর্শিদাবাদ মেডিকেল কলেজও পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে।
বহরমপুর পৌরসভার মাননীয় চেয়ারম্যান এবং মাননীয় ভাইস চেয়ারম্যান সাহেব প্লাস অন্যান্য অনারেবল কাউন্সিলর্সদের উদ্যোগে আজকে ক্লিনলিনেস ড্রাইভ নেওয়া হয়েছে। সেই পার্ট হিসেবে আজকে স্কোয়ার ফিল্ডে সবাই আমরা একত্রিত হয়েছি এবং এখানে জেলা প্রশাসন একটা সহযোগিতা করছে যাতে স্কোয়ার ফিল্ড প্লাস অন্যান্য স্টেডিয়ামস থেকে শুরু করে যেগুলো খেলার জায়গাগুলো আছে সেটাকে আরও ক্লিন করা যায়, আরও ভালো করে প্রিজার্ভ করে রাখা যায়, প্লাস ইনফ্রাস্ট্রাকচারের যা গ্যাপস আছে সেগুলো পূরণ করা যায়। সেটা নিয়ে আজকে আমরা ইন্সপেকশনে এসেছি। প্লাস বিভিন্ন NGOs, civil societies, NSS, NCC থেকে শুরু করে সিভিল ডিফেন্স ভলান্টিয়ার্স, পৌরসভা যারা কর্মচারীরা আছেন সবাই একসঙ্গে হাত লাগাচ্ছেন এটাকে ক্লিন করার জন্য। This is a drive which will be regular, এটা বলছি আমি।
শুধুমাত্র কি স্কোয়ার ফিল্ড না এরপরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ বা অন্যান্য জায়গাগুলো হবে?
ইয়েস, 16 তারিখে মুর্শিদাবাদ মেডিকেল কলেজের প্রোগ্রাম নেওয়া হয়েছে। YMA stadium already cleaning চলছে, তার সাথে সাথে বিভিন্ন গ্রামে গঞ্জেও এই ক্লিনলিনেস ড্রাইভগুলো নেওয়া হবে।